ভালো লাগছে। হাসি কিন্তু মানুষের শরীর স্বাস্থ্য ভালো করে, মন ভালো থাকে, হাসা ভালো। এইভাবে না। হাসি তিন প্রকার। আমরা যদিও বিশেষ করে অট্ট হাসিটা বেশি দেই, মুস্কি হাসি দেওয়া সুন্নত, মৃদু হাসি দেওয়া ভালো, কিন্তু অট্ট হাসিটা খুব খারাপ জিনিস, এটা অনেকের মধ্যেই আছে। তো বললো তো বাবা ঘটনা, কয় আল্লাহর 99টা নামের একটা নামও বাকি রাখলেন না, সবই বললেন। এক লোক, সে মানুষ গ্রামে থাকে, শহরে যায় অভ্যাস নাই, বাঁশবাগান তার পছন্দ। এখন বিপদে পইরা আরেকজনের ঘর সে নষ্ট করলো, তা আবার সরকারি চাকরিজীবী লোক। বলছে না, এটি কিন্তু আপনাদের মনে রাখতে হইব। একজন শিল্পী কি বললো সেই পয়েন্টটা যদি মনে না রাখেন, আরেকজন শিল্পী ওইটা কি বললো আপনাদের ভালো লাগবে না। কয় সব কিছুই বুঝলাম, কয় যে ব্যক্তি এই কাজ করলো, যার ঘরের মধ্যে করলো, সে 1000 টাকা দিয়া মেথররে বললো ভাই আপনি এটা পরিষ্কার করে দেন। মেথর বলল আপনি 1000 টাকা আগে দেন, পরে আপনার কাজ করি। 1000 টাকা নিয়ে সাথে আরো 500 টাকা ভইরা কয় ভাই 1500 টাকা দিলাম, আপনি এই কাজটা করছেন কেমনি এইটা আগে দেখান।
হ্যাঁ।
কয় আফা আপনি যে আল্লাহ পাকের 99 নামটা শিখলেন, এটা এই কামটা আপনি করলেন কেমনে? হ্যাঁ, এই কৌশলটা আমি আজকে আপনাদের শিখাই দিব ইনশাল্লাহ। কারণ একজন একটা কিছু জানলে আরেকজনের জানানো ভালো, তাই না? বলতেছে সবই বললেন ভালো কথা, আল্লাহ পাকের একটা নাম আছে, যেই নামটা বললে আসমানে উঠা যায় নামা যায়, ওইটা তো বললেন না। ওইটা বলি নাই, রাইখা দিছি, ভাবলাম আপনি জিজ্ঞাসা করেন কিনা, কারণ সবাই তো আর এই জিজ্ঞাসা করেন, আমারও তো আসমানে ওঠার দরকারও নাই। আমার তো যেটা যেটা আমার দরকার, নিত্যদিন আমার প্রয়োজন, যেটা আমার জন্য উপকারে আসবে আমি সেগুলো শিখছি। আমার আসমানে যাইতে হইব না, কারণ আমি যে নামগুলো শিখছি এর মধ্যে থেকে একটা দুইটা আমল করলে আল্লাহ রাসূল নিজেই আসবে। একটা গানের মধ্যে শোনেন নাই, বন্দিগিতে বান্দা তুমি এমন ভাবে হও তৈয়ার, আল্লাহ এসে জিজ্ঞাসা করবে কি লাগবে বান্দা তোমার।
বান্দা তোমার
আমি আসমানে যাওয়ার আমল শিখি গে,
কবল দয়াল করে।
কিন্তু তারপরও বলি আল্লাহ পাকের কিছু নাম, বিশেষ কিছু নাম, যেই নামগুলো মহান এবং শক্তিশালী, সেটাকে বলা হয় এসমে আজম। এসমে আজম, ওই নামগুলো জপলেই আসমানে উঠা যায়। জানেন না হারুত মারুতের কাহিনী? দুই ফেরেশতা এসমে আজম নিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে পাঠান, আপনি এই দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করিয়া মানুষদেরকে নিয়ে খেলামেলা করেন, আমাদেরকে পাঠাইলে দেখতেন আমরা কি করি। আল্লাহ বলে দেখো ফেরেশতারা, আমি যে বান্দা সৃষ্টি করলাম, আদম বানাইলাম, আদম সন্তানদেরকে বানাইলাম, ওদের মধ্যে 6টা রিপু দিয়ে দিছি, ওর মধ্যে থেকে একটা রিপু যদি তোমাদেরকে দেই তোমরা অস্থির হয়ে হাটফিল করে মরবা। কয় আল্লাহ কি বলেন এটা? কয় একটা দিয়া দেখেন, অন্য কিছু না, খালি একটা কাম রিপু দিছে 6টা রিপু থেকে।
কাম ক্রোধ লোভ মায়া মোহ মাৎসর্য, এর থেকে 6টা থেকে একটা কাম রিপু দিছে। দেওয়ার পরে দুই ফেরেশতা দুনিয়াতে আসছে, আইসা এক সুন্দরী মেয়েরে দেখা তাদের ভিতরে বিশাল অস্থিরতা সৃষ্টি হয়েছে। অনেক বড় ঘটনা, 1 ঘন্টা লাগবে, আমি এত লম্বা করব না, শুধু এটাই বলতে চাই, ওই এসমে আজম নিয়ে সে আসছিল দুনিয়াতে। ওই ফেরেশতা যখন উপরে নামে উঠে, ওই মহিলা বলতেছে, ওই সুন্দরী রমণী বলতেছে, আপনারা আকাশে উঠেন নামেন কিভাবে? ফেরেশতা বললেন, ওই মহিলার নাম ছিল জহুরা। এখন ওই মহিলা যখন বললেন আপনারা কিসের গুণে উপরে ওঠেন আবার নামেন, তখন ফেরেশতারা বলল এসমে আজমের গুণে আমরা উপরে নামি এবং উঠি। কই ওইটা আমাকে শিখান, ওইটা শিখাইলে আপনারা যেটা চান আমি সেটা দিব। তখন ওই মহিলা শিখা আসমানে যায় বৈশা রইছে। এই যে জহুরা, তারা অনেকেই একটা তারা তারা হয়ে আছে ওই মেয়েটা, অনেকে বলে সন্ধ্যা তারা, এটা বলে না, ওই নারীটা একটা তারা হয়ে আছে, কিয়ামতের আগে ওই তারাটা নামবে, মানে বুঝতে পারবে। এটা আপনার প্রশ্নের মধ্যে ছিল, কিন্তু আপনার কথার কারণে এটা চলে আসছে ভাই, আপনি এক জায়গা থেকে বাইসা গেলেন, আপনার আর প্রশ্নটা করা হইল না, কারণ আমি উত্তরটা দিয়ে দিলাম, কারণ ওই ঘটনা থেকে আইসা পড়ছে ওই ফেরেশতাদের এসমে আজম। আমি কি লিগে যাই শিখতে, কারণ ফেরেশতাদের থেকে মানুষ অনেক উত্তম। মানুষ বলে না এই মানুষটা করে ফেরেশতার মতো ভালো, সাবধান, এই কথা বলবেন না। 18,000 মাকলুকাতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ, আর আল্লাহ পাক সকল ফেরেশতাদেরকে বলছে আদমকে সেজদা করো। তাহলে ফেরেশতার মতো মানুষ হয় কিভাবে? ফেরেশতার সাথে মানুষ অনেক উত্তম না? নাম কইয়া বিপদেই পড়ছিলাম, আল্লাহ বাঁচাইছে। এখন কইতাছে আপনি এই কাজ করলেন কেমনে, কোন দিক দিয়া নিয়া কি দিছে দেখছেন একবার চিন্তা কইরা, কিসের সাথে কি নিয়া মিলাইলো। আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে কি কইতাছে, আর ঘটনাটা শেষে ফিনিশিংটা কি দিব আল্লাহ জানে। ফিনিশিংটা খুব সুন্দর দিছে, প্রধানমন্ত্রী দেশের মানুষ না, খুব ভালো বুদ্ধি মাথায়। আল্লাহ পাকের নামগুলো কিভাবে শিখলাম, বেশি সময় লাগে নাই, মন থেকে আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে আল্লাহ পাকের নামগুলো আপনি একটা একটা দুইটা দুইটা করে, মানে যে কোনো কাজ করতে থাকবেন, আপনার তো জানাইতে হইব ঘটনাটা কেমনে ঘটছে। এটা তো আমার বলার দরকার ছিল না, তাও বলতে হয়। একটা দুইটা করে নাম প্রতিদিন কাজ করতে থাকবেন আর মুখস্থ করতে থাকবেন। যেমন আপনি কাজ করতেছেন, আপনি বললেন না খাদিজা আপারে বকশিস দিয়ে না, আমারে দিয়েন না, কারণ খাদিজা আপা কাজ টাজ করতে পারে না, আমি তো পুরুষ মানুষ, সবাই আপনারা জাগিরস্তি করেন, এই যে ধান কাটা গেল এটি তো সব আপনার উপরে দিয়ে গেছে না।
আপনি ধান কাটবেন, ওই ধানের গোছা মধ্যে কাঁচি লাগাইবেন আর আল্লাহর নাম জপতে থাকবেন, আর রাহমানু আর রাহমানু। একটা নাম 70 বার জপলেই আর জীবনে বলবেন না। যে কোনো একটা নাম 70 বার পড়লেই আপনি জীবনে ওই নাম বলবেন না। এইভাবে কয়েকদিন পড়লেই, 99 দিন পড়লেই আপনার মুখস্থ হয়ে যাবে। একটু চেষ্টা করে দেখেন, শিখাই দিলাম।